হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে <laughs> আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে। কেজুর বিয়ের ১ম shopping শুরু হয়ে গেছে। আচ্ছা, ও আচ্ছা, ওকে কেজু বলা যাবে না, কি বলবা?
সুমি আপু।
আচ্ছা, সুমি আপু, ওর বিয়ের ১ম shopping শুরু হয়ে গেছে। আজকে আমরা আসলে আমাদের একজন রিলেটিভ বিয়েতে অ্যাটেন্ড করতে পারবে না, কিন্তু উনি চলে যাবে ইউকেতে। এই জন্য আমরা আগে আগে শপিংটা করে ওনাকে দেওয়ার ব্যবস্থা করছি। তো আমরা ঘুরছি, যেহেতু আমরা অফিস শেষ করে আসছি, সো আমাদের হাতে খুব বেশি টাইম নেই। তো আমরা চেষ্টা করছি খুব দ্রুত শপিং শেষ করতে। যাই হোক, এটাই হচ্ছে আল্লাহর রহমতে আমাদের খুব পছন্দের একজনের শপিং এবং আল্লাহর রহমতে আমাদের কেজুর বিয়ের ১ম shopping, বিয়ের, <laughs> আচ্ছা, সুমির বিয়ের ১ম shopping. তো আমাদের সাথে থাকো, দেখো পুরো ব্লগটা কি হয়, আমরা তোমাদের আপডেট দিতে থাকবো। দিতে থাকবো বলতে আমি পুরোটা একসাথেই করব। যাই হোক, আমরা যাচ্ছি, এখন খুব বেশি টাইম নেই, করে ফেলি।